বাবা বাবা, এই মেয়েটাকে আমি বিয়ে করে নিয়ে এসেছি। এই মেয়েটাকে আমি অনেক দিন ধরে ভালোবাসতাম, ওই জন্য আমি বিয়ে করে নিয়ে আসলাম।
কি বললে শালা? তুই তোর পেটের ভাত তুই করে খেতে পারিস না, আর তুই বিয়ে করে নিয়ে এসেছিস, তুই বউকে কি খেতে দিবি? আর আজ বাদে তোর কাল বাচ্চা হবে যে, তখন কি করবি তুই?
আমি আমার বন্ধু মন্টুর সাথে গ্যারেজে কাজ করব, মাসে 7,000 টাকা মাইনে দেবে। সেই পয়সাতে আমাদের দুজনের সংসার ভালোভাবে চলে যাবে।
আর তুই কোন চারালের মেয়েকে বিয়ে করেছিস? তোর যদি এখন ভালো জায়গায় বিয়ে দিতাম, অনেক কিছু জিনিসপত্র পাতাম, টাকা পয়সা পাতাম। আর তুই চারালের মেয়েকে বিয়ে করেছিস, ফ্রিতে বিয়ে করেছিস, এখন কিছু পাবো? এখন তো কিছুই পাবো না।
ওগো, তোমার বাবা আমাকে গালাগালি করছে, আমাকে চারালের মেয়ে বলছে। তুমি কিছু বলো? তুমি তো কিছুই বলছো না, তুমি তো চুপ করে আছো হাবা কাটার বাবা হয়ে।
এই ছিনালের বাচ্চা ছিনাল, তুই চুপ করে থাক, তুই আমার ভালো ছেলের মাথা নষ্ট করে দিয়েছিস।
ওগো, তোমার বাবা দেখো আমাকে কিরকম গালাগালি করছে। এবার যদি আমাকে কিছু বলে না, তোমার বাবার মাথায় মেরে আমি তোমার বাবার মাথা ফাটিয়ে দেবো বলে দিলাম।
শোন কালু, তোরা যেমন নিজের ইচ্ছাতে বিয়ে করেছিস না, তোদের এই বাড়িতে কোনো জায়গা নেই। তোরা এই বাড়ি ছেড়ে না এখনই বেরিয়ে যা, তোদের কোনো জায়গা নেই, যা দূর হ, দূর হ শালার বাচ্চা, দূর হ শালা।
তুই শালা খানকির ভাই একলা একলা থাক, আমি আর আমার বউ সারা জীবনকার মতো এই বাড়ি ছেড়ে চলে গেলাম।